গ্রামের গরিব ঘরের মেয়ে, পড়াশোনায় গোটা বিধানসভা এলাকায় সেরা। মেধাবী ছাত্রীকে ল্যাপটপ উপহার দিয়ে উৎসাহিত করলেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন।
আমি তোমার জন্য একটা ল্যাপটপ নিয়ে আসছি, সেটা বড় কথা নয়। পড়াশোনায় যেখানেই হেল্প লাগবে, আমি তোমার পাশে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবো।
অভাবের সাথে লড়াই করে এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 479 নম্বর পেয়ে জলপাইগুড়ি জেলায় চতুর্থ এবং গোটা বিধানসভা এলাকায় নজর কাড়ে রাজগঞ্জের বেলাকোবা হাই স্কুলের ছাত্রী তৃষা রায়। আগামীতে তার স্বপ্ন বিডিও হওয়ার। তৃষার এই খবর পৌঁছে গিয়েছিল রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের কানে। মঙ্গলবার তৃষার বাড়িতে গিয়ে তার হাতে একটি ল্যাপটপ তুলে দিল রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। নতুন ল্যাপটপ হাতে পেয়ে দারুণ খুশি তৃষা জানায়, উচ্চশিক্ষার জন্য এই ল্যাপটপ তাকে দারুণ সহযোগিতা করবে।
ভালো লাগছে, একবার ল্যাপটপ দিয়ে গেছেন। বললেন আমাকে যে কোনো ধরনের সহযোগিতা যদি প্রয়োজন হয় তাহলে উনি দেবেন। পার্সোনালিও যদি কোনো পরামর্শ প্রয়োজন হয় বা কোনো হেল্পের প্রয়োজন হয় তো উনি করবেন।
এই বোনের বাড়িতে যেটা আছে সেটা আমার বাড়িতেও ছিল না, কারণ বোনের বাড়িতে দোতলা একটা ঘর আছে, কিন্তু আমার বাড়িতে ছাপড়া ছিল। তাই সেই পরিবার থেকে যেহেতু আমি উঠে আসতে পারছি এবং বোনকে সেটাই বলে গেলাম যে আমি তোমার জন্য একটা ল্যাপটপ নিয়ে আসছি, সেটা বড় কথা নয়। তোমার বিপদে আপদে এবং পড়াশোনায় যেখানেই হেল্প লাগবে, আমি তোমার পাশে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। ব্লক ডেভেলপমেন্ট অফিসার হিসাবে নয়, ব্যক্তিগতভাবে। আর এখানে ব্লকে যতদিন থাকবো, কারণ আমার সার্ভিস জীবনে আমি অনেকদিন চাকরি আছে এখনো, আমি আপ্রাণ চেষ্টা করব এই যারা পিছিয়ে পড়া আছে তারা অবশ্যই ডব্লিউবিসিএস অফিসার হোক, কেউ ইন্সপেক্টর হোক, ডিএসপি হোক, কেউ প্রফেসর হোক, সেই লাইনগুলো তাদের জানা উচিত। এবং আমার খুব খারাপ লাগছে একটা জিনিস, এই যে আমি রাজগঞ্জ ব্লকে যে সময় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্টগুলো হলো এবং আমরা দেখতে পেলাম যে রাজগঞ্জ ব্লকের অন্যান্য জেলার থেকে রেজাল্টগুলো খুবই খারাপ। তাই এই নিয়েও আমরা অ্যাডমিনিস্ট্রেশন আমরা চিন্তা ভাবনা করে রেখেছি, গ্রাম পঞ্চায়েত লেভেল ধরে ধরে প্রাথমিক এবং হাই স্কুল এবং কলেজ আমরা সব জায়গায় রিভিউ মিটিং করব। এবং সেই রিভিউ মিটিংয়ের মাধ্যম দিয়ে আমরা বার্তা দিতে চাই যে মাধ্যমিকের রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, এবং আপনারা সকলেই জানেন যে যারা বাংলা মিডিয়ামে পড়ছে বেশিরভাগটাই দিনমজুরের ছেলে। আমি নিজেও দেখি যে এখন প্রাইমারি স্কুলের মাস্টার।